নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানব ছট পুজো কি, এই পুজো কেন পালন করা হয় এবং এই পুজো কিভাবে পালন করতে হয়, এই 4 দিনের পুজোর নিয়ম কি। এছাড়াও জানবো ছট পুজো পালন করলে কি হয়, ছট মানে কি। আসুন জেনে নেই আজকের পর্ব থেকে। ছট পুজো সনাতন হিন্দু ধর্মের ক্যালেন্ডার অনুসারে কার্তিক মাসে অনুষ্ঠিত হয়, কার্তিক মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে। এটি একটি প্রাচীন হিন্দু পার্বণ। সাধারণত বছরে দুটি ছট হয়, একটি চৈত্র মাসে হয় যাকে চৈত্রী ছট বলে, এবং দ্বিতীয় ছট হয় কার্তিক মাসে, যেটি কার্তিকী ছট নামে সুপ্রসিদ্ধ। আমাদের ভারতবর্ষের বিহার, ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ এবং নেপালে ছট পুজো যথেষ্ট জনপ্রিয়। তবে এই পুজো শুধুমাত্র সূর্য দেবতার উদ্দেশ্যে পুজো নয়, তার সাথে পূজিত হন ছাটি মাইয়া এবং সূর্যদেবের দুই স্ত্রী উষা ও প্রত্যুষা। বলা হয় সূর্যদেবের এই দুই স্ত্রী নাকি সূর্যদেবের সকল শক্তির উৎস। সূর্যদেবকে আরাধনা করার একটি অসাধারণ লৌকিক উৎসব হলো ছট। এই ছট পুজো মূলত মূর্তি ছাড়া পুজো, অর্থাৎ এই পুজোতে মূর্তি ব্যবহার করা হয় না। দীপাবলি এবং কালী পুজোর পরে হিন্দুদের মধ্যে সব থেকে জনপ্রিয় উৎসব হলো ছট উৎসব। ছট বা ছট মূলত ষষ্ঠী নামের অপভ্রংশ। সূর্য ষষ্ঠীব্রত হওয়ার কারণে এই পুজোকে ছট পুজো হিসেবে অভিহিত করা হয়ে থাকে। আমাদের বাঙালিদের প্রধান উৎসব দুর্গাপুজো যেমন 4 দিনের, ঠিক সেই রকম ছট পুজো কিন্তু 4 দিনের। পুজো শুরু হয় পরিষ্কার পরিচ্ছন্নতার মধ্যে দিয়ে। ছটের প্রথম দিনকে বলা হয় নাহাই খাই, অর্থাৎ স্নান এবং খাওয়া। পুজো শুরুর আগে ভক্তরা নিজেরা যেমন পরিষ্কার পরিচ্ছন্ন হন, ঠিক সেই রকম রাস্তাঘাট, বাড়িঘর, যদি কোনো জলাশয় থাকে আশেপাশে সেটিও কিন্তু পরিষ্কার করে নেওয়া হয়। অপরিষ্কার অপরিচ্ছন্ন স্থানে ছট হয় না। ছট পুজো নারী পুরুষ উভয়ই করতে পারে। ব্রতীরা ছট পুজোর উদযাপন করবেন। যারা এই পুজো করবেন তারা ছট পুজোর প্রথম দিনে স্নান সম্পন্ন করেন এবং সাত্ত্বিক জীবনযাপন করেন, নিরামিষ আহার গ্রহণ করেন। খাবারের মধ্যে ভাত, ডাল, মরশুমি সবজি রাখা হয়। সবজি বলতে মূলত লাউ কিন্তু প্রধান, এছাড়াও ছোলা শাক খাওয়া হয়। এই 4 দিন খাবারে নুনের ব্যবহার করা হয় না। ছট পুজোর দ্বিতীয় দিন খরনা নামে পরিচিত। পরিবারের সদস্যরা এই দিন প্রতিদিনের মতোই স্নান সেরে পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে নজর দেন। খরনার দিনে ভক্তরা পূর্ণ দিন উপোস পালন করেন অভ্যন্তরীণ এবং বাহ্যিক শুদ্ধতার জন্য। সন্ধেবেলা ভক্তরা সূর্যদেবকে পুজো করার পর দিনটি শেষ হয়। সারাদিন কঠোর উপবাস পালন করা হয়, এমনকি জল পর্যন্ত গ্রহণ করা হয় না, অর্থাৎ নির্জলা ব্রত।
সন্ধ্যের সময় নৈবেদ্যের জন্য খাবার তৈরি করা হয় এবং খরনা এভাবেই শেষ হয়। আচার অনুসারে এই খরনার খাবার গুড়, চাল, দুধ ইত্যাদি দিয়ে তৈরি করা হয়। এছাড়াও ফল থাকে, গমের রুটিও থাকে। প্রথমে দেবতাকে নিবেদন করা হয়, তারপরে পরিবারের সদস্যরা এটি গ্রহণ করেন এবং অন্যদেরও দেওয়া হয়। ছট পুজোর তৃতীয় দিন সন্ধ্যা অর্ঘ্য নামে পরিচিত। এই গুরুত্বপূর্ণ দিনে ভক্তরা অস্তগামী সূর্যের কাছে প্রার্থনা করেন। এটি সন্ধ্যা অর্ঘ্য। সূর্য দেবতা এবং ছাটি মাইয়াকে নৈবেদ্যের মধ্যে রাখা হয় আখ, নারকেল, কলার মতো ফল। এছাড়াও ঠেকুয়াও থাকে। বাঁশের ঝুড়িতে এগুলি অর্পণ করা হয়। অনেকে ছট পুজো করে থাকেন ইচ্ছা পূর্তির জন্য, সূর্যদেবের কাছে প্রার্থনা করেন। সন্ধ্যায় পরিবারগুলি নদী এবং জলাশয়ের তীরে জড়ো হয়। তারপরে অস্তগামী সূর্যের দিকে মুখ করে সূর্যদেবকে জল এবং অর্ঘ্য নিবেদন করে। ছট পুজোর চতুর্থ দিন হল সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন। এই দিনটি উষা অর্ঘ্য নামে পরিচিত। ছট পুজোর উপোস সাধারণত 36 ঘন্টার উপোস। হিন্দু ধর্মের সবচেয়ে কঠিন ব্রত বলা হয় ছট ব্রতকে। ছট পুজোর শেষ দিনে ভোরবেলা উদীয়মান সূর্যকে অর্ঘ্য নিবেদন করা হয়। উষা অর্ঘ্য হল ছট পুজোর উপবাসের শেষ দিন। এদিন জলে দাঁড়িয়ে উদীয়মান সূর্যকে অর্ঘ্য নিবেদন করে শেষ হয় এই পুজো। এটি নতুন জীবনের প্রতীক, নতুন ভবিষ্যতের প্রতীক, নতুন শুরুর প্রতীক। ছট পুজোয় বিভিন্ন রকমের নৈবেদ্য এবং প্রসাদ তৈরি করা হয়, তার মধ্যে ঠেকুয়া অন্যতম। এই ঠেকুয়া শুধুমাত্র ভক্তরা নয়, এটি সকলের মধ্যেই কিন্তু ভক্তরা বিতরণ করেন। পরিবারের সকলের মধ্যে বিতরণ করার পরে বাইরে প্রতিবেশীদের মধ্যেও এটি বিতরণ করা হয়। ছট পুজোর ব্রত চলাকালীন 4 দিনের মধ্যে যে কোনো একদিন সূর্যদেবকে সন্তুষ্ট করতে, জীবনের সুখ সৌভাগ্য বর্ধন করতে, সন্তান লাভের আশাতে আপনারাও পালন করতে পারেন ছোট ছোট কয়েকটি নিয়ম। এগুলো ছট পুজোর প্রতিকারও যে কেউ করতে পারে, তবে মনের ভক্তি এবং বিশ্বাস নিয়েই করবেন, তবে সব থেকে ভালো ফল পাবেন। ছট পুজোর উপোস স্নানের মাধ্যমে শুরু হয় প্রথম দিন এবং চতুর্থ দিনে সকালবেলা উদীয়মান সূর্যকে অর্ঘ্য নিবেদনের মাধ্যমে এই ব্রত শেষ হয়। এই উৎসব সূর্য দেবতাকে উৎসর্গ করা হয়েছে। বলা হয় ছট পুজোর সময় এই উপায়গুলি যদি মানা হয় তবে সূর্য সংক্রান্ত জন্মছকের দোষ ত্রুটি দূর হয়, শুভ ফল পাওয়া যায়।
আপনার যদি মনে হয় ছট পুজো চলাকালীন আপনি সূর্য দেবতাকে অর্ঘ্য নিবেদন করবেন, পুজো করবেন বা উপোস রাখবেন, তবে আপনাকে 4 দিন নিরামিষ আহার গ্রহণ করতে হবে। এবং ছট পুজো শুরু হয় স্নানের মাধ্যমে। এই পুজোর সাত্ত্বিক খাবার খাওয়ার বিধান রয়েছে। পেঁয়াজ রসুন জাতীয় খাবার 4 দিন খাবেন না, তবে ব্রতের ফল কিন্তু আপনি পাবেন না। ছট পুজো উপবাসের সময় নোনতা খাবার তৈরি করা হয় এবং তাতে সৈন্ধক লবণ ব্যবহার করা হয়। সাধারণ খাবারের লবণ এই সময় ব্যবহার নিষিদ্ধ। আপনি প্রসাদ তৈরিতেও সাধারণ লবণ ব্যবহার করবেন না এবং নিজে যখন ব্রত ভঙ্গ করবেন তখনও সেটি ব্যবহার করবেন না। ছট পুজোর নৈবেদ্য রাখার জন্য নতুন বাঁশের ঝুড়ি ব্যবহার করবেন, পুরনো ঝুড়ি ব্যবহার করবেন না। একই সঙ্গে পুজোর থালা সাজানোর সময় সেটিও কিন্তু নতুন থালা হওয়া উচিত। ছট পুজো চলাকালীন ব্রতীরা বিছানায় ঘুমোন না, তারা মাটিতে মাদুর বিছিয়ে ঘুমোন। ছট পুজোর উপবাস রাখতে চাইলে প্রথমে ঘরবাড়ি ভালোভাবে পরিষ্কার করবেন, তারপর স্নান করে প্রসাদ তৈরি করবেন। ছট পুজোর নৈবেদ্য মাটির উনুনে তৈরি করার নিয়ম, খাবারের জায়গা থেকে আলাদা করে। ছট পুজোর নৈবেদ্য এইভাবে তৈরি করলে সূর্যদেব সন্তুষ্ট হন। মনে করা হয় ছট পুজোর প্রসাদ প্রথমে কাউকে দেওয়া হয়, দান করতে হয়, তারপরে যিনি ব্রতী তিনি সেই প্রসাদ গ্রহণ করবেন। ছট পুজোর প্রসাদে প্রথম যেটি নৈবেদ্য সেটি হলো ঠেকুয়া। এটি ছাটি মাইয়ার সবচেয়ে প্রিয় প্রসাদ। আপনি যদি ছট পুজোর উপবাস করতে চান তবে নতুন পোশাক অবশ্যই পরিধান করুন। যদি নতুন পোশাক না থাকে তবে আপনি পরিষ্কার পরিচ্ছন্ন কাঁচা ধোয়া পোশাকই পরবেন। উপবাস এবং উপাসনার মাধ্যমে আত্মসংযম রাখেন ব্রতীরা। নেতিবাচক কোনো রকম চিন্তা ভাবনা মাথায় আনবেন না, রাগ করবেন না, কারো সম্পর্কে খারাপ ভাবনা চিন্তাও রাখবেন না, খারাপ ব্যবহার করবেন না। ছট পুজোর তৃতীয় দিনে সন্ধ্যা অর্ঘ্য নিবেদন করা হয়। সেই সময় বাঁশের ঝুড়িতে চালের লাড্ডু, ফল, ঠেকুয়া ইত্যাদি রেখে অস্তগামী সূর্যকে নিবেদন করা হয়। ছট পুজোয় সন্ধ্যার অর্ঘ্য দিয়ে ছাটি মাইয়ার গানও গাওয়া হয়, ব্রত কথা শোনা হয়। পরের দিন উষা অর্ঘ্য নিবেদনের মাধ্যমে এই ব্রত শেষ হয়। সূর্যকে উষা অর্ঘ্য নিবেদনের পর প্রসাদ গ্রহণের মাধ্যমে ছট পুজোর উপোস ভঙ্গ করবেন। ছট উৎসবের দিনে খুব ভোরে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে কোনো নদী বা জলাশয়ে স্নান করুন। সূর্যদেবকে অর্ঘ্য নিবেদনের সময় লাল ফুল অবশ্যই অর্পণ করবেন এবং লাল চন্দন দিয়ে সূর্য দেবতার পুজো করবেন। সূর্যদেবকে পুজো করুন এবং তাকে গুড় নিবেদন করুন, তাতেই সূর্যদেব সন্তুষ্ট হবেন।
ছট উৎসবের দিনে স্নানের পরে সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করবেন। এরপরে প্রবাহিত জলে গুড় ও কাঁচা চাল ঢেলে দিতে পারেন। আপনার জন্মছকের সূর্য সংক্রান্ত সমস্যা দূর হবে। সূর্যদেবকে খুশি করার জন্য গুড় এবং দুধ মিশিয়ে আপনি সেটিকে পায়েসও তৈরি করতে পারেন এবং সূর্যদেবকে অর্পণও করতে পারেন। ছট পুজো চলাকালীন সূর্যদেবের যে কোনো মন্ত্র জপ করুন। সূর্য মন্ত্র অত্যন্ত শক্তিশালী মন্ত্র। আমাদের জন্মছকের বহু দোষ কেটে যায়। এই সময় আপনি এটি করতে পারেন ভোরবেলা ঘুম থেকে উঠে স্নান করে। ছটের সময় কোনো প্রবাহিত জলে তামার মুদ্রা এবং লাল কাপড়ে গম এবং গুড় বেঁধে দানও করতে পারেন। তামার মুদ্রা আপনাকে কোনো প্রবাহিত জলে ভাসিয়ে দিতে হবে। সূর্য দোষ কমবে আপনার জন্মছকের। বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।